তো হ্যালো দর্শক বিন্দুরা, আপনারা এখন দেখতে পারতেছেন আমি এসেছি লালন শাহ মাজারে, কুষ্টিয়া। কুষ্টিয়া লালন শাহ মাজারে এসে দশ টাকা দিয়ে টিকিট কেটার পরে তারপরে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে তার এই যে জীবন কিছু কাহিনী আমরা দেখতে পারতেছি। এই যে তাকে নদী থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে এই যে তাকে একটা বারান্দায় সেবা যত্ন করা হচ্ছে। তারপরে আমরা দেখতে পারতেছি সে কিছু দূরে যে বাগানে গিয়ে তাকে সে গান করছে।
লাইভ না ভিডিও? ভিডিও।
আর এখানে দেখতে পারছি বারান্দায় বসে সে মগ্ন হয়ে বসে আছে। আমরা আরেকটু কিছু দূরে যে দেখতে পারতেছি সে কিছু জনসংখ্য লোকদেরকে নিয়ে কিছু জনসংখ্য লোকদেরকে নিয়ে গান পরিবেশন করছে। আমরা আরও দেখতে পারছি সে অলরেডি কিছু দর্শক গুছিয়ে ফেলছে। কিছু দর্শক গুছিয়ে ফেলে রাস্তা দিয়ে গান করতে করতে যাচ্ছে। আমরা আবার দেখতে পারছি এখানে প্রায় একটা বাউলের কারখানা খুলে বসেছে। আমরা এখন দেখতে পারছি যে এইটা তার শেষ বয়সের যে ছবিটা মানে দেখতে পারছি। আর এইটা তার হচ্ছে লোগো। এইটা তার কি হতে পারে আমি শিওর জানি না, আপনার কমেন্টে অবশ্যই বলবেন। এইটা কে হতে পারে অবশ্যই আমিও জানি না, কমেন্টে বলে যাবেন। মুখটা একটু ভালো করে দেখে নিন। এখানে লেখা রয়েছে ফকির মহিন শাহ, ওনার নাম হচ্ছে ফকির মহিন শাহ, একটু ভালো করে চিনে নেবেন। এটা কে? এটা এটা মীর, এটার আমি চিনতে পারছি না, এটা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা এই লোকটারও চিনতে পারছি না, কিন্তু না নাম লেখা আছে আব্দুল কুদ্দুস শাহ।
আব্দুল কুদ্দুস শাহ।
আমরা এটা দেখতে পারছি, ইনার ইনাকেও চিনতে পারছি না, এটা ইনি কে? মনে হচ্ছে লালনের মতন দেখা যাচ্ছে, কিন্তু চিনতে পারছি না। এই যে ফকির গোলাম ইয়াসিন শাহ, ফকির গোলাম ইয়াসিন শাহ, শেউরিয়া কারিগর পাড়া, কুমারখালী, কুষ্টিয়া। তার মানে এখানকারই লোক ইনি, ইনি এখানকার বাসিন্দা। যদি কেউ এনাকে চিনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। এনাকেও চিনতে এনাকেও চেনা চেনা লাগছে, ইনি মনে হচ্ছে খাঁটি লালন। ইনি হচ্ছে খাঁটি লালন, যাকে বলা হয় খাঁটি লালন। এই যে এখানে লেখা আছে লালন ভক্ত শিল্পীদের আঁকা চিত্রকর্ম। এই যে ওনার হচ্ছে পুরনো, মানে শেষ বয়সে তিনি এগুলা করে গেছে। এখানে লেখা আছে লালনের জীব জীবসায় তৈরি করার একমাত্র চিত্র, উনিশশো আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে আঁকা জ্যোতিরিন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর। যাই হোক, যেই আঁকাইছেন ভালো কাজ করছেন, কিন্তু কি করছেন তাও জানি না। এটা হচ্ছে খাঁটি লালন। এই যে লেখা আছে শিল্পী নন্দলাল বসুর আঁকা লালনের কল্পনীয় চিত্র। তো হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালন শাহর একমাত্র একান্তই যে টুলটা ব্যবহার করতো, এটা হচ্ছে তার টুল আর কি, তার নিজস্ব ব্যবহার করার টুল। আর এই যে এখন যেটা দেখতে পারছেন প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে লালনের আর কি একতারা বলা হয়। আপনারা যে বলেন যে একতারা, এই হচ্ছে লালনের সেই তার নিজস্ব একতারা, যিনি যেটা হচ্ছে ব্যবহার করতেন নিজস্বভাবে নিজস্বভাবে গান তৈরি করে যেগুলা পাবলিককে আর কি পরিবেশন করতেন, সেটা হচ্ছে এই। আর আমরা আর একটু সামনে গেলে দেখতে পাচ্ছি যে লালন যেই জিনিসটা ব্যবহার করতো, এটা দিয়ে হয়তো গাঁজা খাওয়া যায় কিংবা যেটাই করা যাক না কেন, কিংবা হুক হুক যদি খাওয়া যায়, আশা করা যায় এটা দিয়ে হুক হুক খেত, বুঝতে পারছি।
এটাতে হোকাটাই তো হোকা হোকা ভিডিও আসলে ভিডিও চালু কর।
এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা মনে হয় পানি খেত আর কি। আর যে এটা কি তাও আমি বলতে পারছি না, আপনি যদি জানে থাকেন তো অবশ্যই কমেন্টে বলবেন। এটা হচ্ছে চাবি দেখতে পাচ্ছি, আর এই যে হাতের বালা।
হোকা হোকা
তো দর্শক বিন্দুরা, আপনা আমরা আবার আরেক জায়গায় চলে আসছি। এটা হচ্ছে পানি রাখার একটি কলস। দর্শক বিন্দুরা, এই যে আমরা এটা দেখতে পারছি, এই যে আমরা হঠাৎ করে চলে আসছি লালনের মাজারে।
লালন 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 শাহ মাজার।
তো লালনের মাজারে এসে দেখতে পারছি বন্ধুরা, এই যে লালন লালন শাহ যেই স্যান্ডেল ব্যবহার করতো, তার এই স্যান্ডেল যে স্যান্ডেল ব্যবহার করতো, এটা তার স্যান্ডেল। আর ওই যে যে লাঠি দেখতে পারছেন, ওইটা তিনি মানে লাঠির উপর ভর দিয়ে হাঁট হাঁটা চলাফেরা করতেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে বলে যাবেন যে দর্শক বিন্দুরা আমাদের ভিডিওটি কেমন হয়েছে। আর অবশ্যই দর্শক বিন্দুরা, আপনারা যদি লালন শাহ মাজার দেখতে আসেন তো অবশ্যই দশ টাকা দিয়ে টিকিট কেটে এই ঘরের ভিতর ঢুকবেন। অবশ্যই এই লালন শাহ মিউজিয়ামের ভিতরে ঢুকে দশ টাকা দিয়ে টিকিট কেটে অবশ্যই দর্শক বিন্দুরা আপনারা এর ভিতর ঢুকে অবশ্যই ভালো করে চর্চা করে এবং ভালো করে দেখে নেবেন যে আসলে এর ভিতরে কি আছে। তো দর্শক বিন্দুরা, আপনার দশ আমরা দশ টাকা দিয়ে টিকিট কেটে অতটা ভালো কিছু দেখে আশা করতে পারি নাই, কিন্তু আপনারা কি দেখবেন কি না দেখবেন এই ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
এই আসো।
তো দর্শক বিন্দুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালনের ব্যবহৃত দরজা। এই দরজা দিয়েই তিনি ঘরে চলাফেরা করতেন। এই যে লেখা আছে দরজায় কোনো প্রকারের লেখালেখি করবে না, কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে জনগণ যে যে প্রান্তেই থেকে আসুন না কেন তারা এই যে এই কাজটা করে যায় যে যার যার নাম স্মৃতি হিসাবে রেখে যেতে চায়। তো দর্শক বন্ধুরা, আমি বলতে চাই যে এই দরজাটা স্মৃতি হিসাবে লালন শাহ হিসেবে লালন শাহর যে ভক্তরা তারা রেখে দিয়েছেন, তো অবশ্যই লেখালেখিটা করবেন না। তো দর্শক বন্ধুরা, আমরা যে ঘর থেকে বের হয়ে এলাম তার সেই ঘরের নাম একাডেমিক ভবন। এই নিচতলায় দশ টাকা দিয়ে টিকিট কাটলে নিচতলায় তার যে সকল জিনিস আছে সেটা দেখা যায়। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখাচ্ছি এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পারছেন, এই বিল্ডিংয়ের নিচতলায় মেলার সময় অনেক প্রকারের লোক হয়, ওই লোকগুলো এখানে গান বাজনা করে আর কি। তো হ্যালো দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পারছেন দুইজন মুরব্বী ওই লালন শাহর যে কবর, ওই কবরে গিয়েছিল। তারা যে পথ দিয়ে হাঁটা, যে সামনে যে যেরকম সামনে চলাচল করেছিল, কিন্তু আসার সময় তার ব্যতিক্রম। আসার সময় যে যেরকম সোজা যেতে হবে ঠিক সেই রকমই আসতে হবে, কিন্তু আপনি পিছন দিকে পাছা দিয়ে সামনে চলাচল করতে পারবেন না। কিন্তু যেরকম চলাফেরা করছেন ঠিক সামনে যেরকম গিয়েছেন ঠিক সেরকমই আপনাকে ব্যাকে আসতে হবে। তো অবশ্যই এটা আসলে শরীয়তের ভাষায় কি বলা হয় তা আমি জানি না। যদি এটা যদি শরীয়তে আসে যে এরকম মাজার করার ই আছে, তাহলে অবশ্যই আমাকে বলবেন। তো দর্শক বিন্দুরা, আপনারা এখন যেটা দেখতে পারছেন এটা হচ্ছে একতারা। লালন শাহর যে মাজারের গেটের শুরু থেকে ঢুকলেই যে একতারা দেখতে পান সেটা হচ্ছে এটা। তো দর্শক বিন্দুরা দেখতে পারছেন আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চারপাশ দিয়ে ঘুরে আমি ক্যামেরা করছি। দর্শক বিন্দুরা কী রকম হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক বিন্দুরা, আপনারা যেটা দেখতে পারছেন এটা হচ্ছে সৈয়দ বেলাল হোসেন আব্দুস সালাম সামাদ, তার কিছু লেখা। তো দর্শক বিন্দুরা, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাহির হওয়ার পথ আর কি, বাহির হওয়ার পথ।